হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম হোম জিপসাম ডেকোরেশন পক্ষ থেকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা কিন্তু ঢাকার বাইরে। তো ঢাকার বাইরে আমরা 64টা জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। তো আপনারা যারা অবশ্যই জিপসামের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর ডিসপ্লের উপরে দেওয়া আছে। এই কাজগুলো কিন্তু আপনারা অল্প প্রাইজের ভিতরে সুন্দর মতো করে নিতে পারবেন, আপনার মনের মতো ফ্ল্যাট সাজিয়ে নিতে পারবেন আমাদের মাধ্যমে। যারা ভাবতেছেন জিপসাম ডেকোরেশন করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আপনারা যে ধরনের ডিজাইন করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আপনার মনের মতো ডিজাইনগুলো আমাদের মাঝে শেয়ার করে দিতে পারেন। আমরা আপনার মনের মতো ডিজাইন সব জেলায় গিয়ে কাজগুলো করতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখতে পারতেছেন এগুলো কিন্তু ভিক্টোরিয়ান সিলিং এবং এটা জালনার গেট। আপনারা যে কোনো ধরনের ডিজাইন আমাদের মাধ্যমে করে নিতে পারবেন ঢাকায় এবং ঢাকার বাইরে যে কোনো জেলায়। তো এই রুমে আমরা কয়েকটা সিলিংয়ের কাজগুলো করে দিয়েছি। তো আপনারা ভিডিওটি টানাটানি না করে অবশ্যই দেখতে থাকুন, হেল্পফুল হবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো ভিউয়ার্স, এই যে দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা কিন্তু ভিক্টোরিয়ান অন্যরকম একটি ডিজাইন, এটা নতুন আসছে। তো আপনাদের মাঝে আমি ভিডিওটি তুলে ধরলাম, তো অবশ্যই আপনারা দেখে কাজগুলো করে নিতে পারবেন আমাদের মাধ্যমে, তাও আবার 30 বছর লিখিত ওয়ারেন্টি দিয়ে। এছাড়া আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর আরও ডিজাইন আছে, আপনাদের যার যেমন পছন্দ আপনারা ওই ধরনের ডিজাইনগুলো আমাদের মাধ্যমে করে নিতে পারবেন একমাত্র কম প্রাইসের ভিতরে।